ঈদ শেষ করে বেশ কয়েকদিন শ্বশুরবাড়ি থাকার পরে এবার আমাদের ঢাকা ফেরার পালা। তো আমাদের ফেরার পথে চলে গেলাম লঞ্চঘাটে। লঞ্চঘাট যেহেতু আসতে হবে, লঞ্চঘাট এসে দেখলাম যে ইয়াম্মি ইয়াম্মি খাবার করা হচ্ছে, মানে খিচুড়ি, ডিম, এই জিনিসগুলো দেখলে ভাই আমি একদমই পাগল হয়ে যাই। তো দেরি না করে খাবারগুলো নিয়ে নিলাম অ্যান্ড মজা করে, খুবই মজা করে খেলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our another vlog. বরিশালে আমাদের বেশ কয়েকবারই যাওয়া হয়, কিন্তু আমি কখনো লঞ্চের ভিডিও এভাবে করতে পারি না, কারণ হচ্ছে অনেক ক্রাউড থাকে আর ঈদের টাইমটাতে যাই দেখা গেছে মানুষজন অতিরিক্ত পরিমাণ থাকে, ফোন বের করাটা টাফ। এছাড়া সাথে তো অনেক কাপড় চোপড়, বাচ্চা, এই সব কিছু মিলিয়ে আসলে ভিডিওগুলো করা হয় না। তো এবার একটু মনে হলো ফ্রি আছে, মানুষজনও কম আছে, সব কিছু মিলিয়ে একদম ভালো ছিল। তো ভাবলাম কেননা আমি আজকে লঞ্চের ভিডিওটা করে ফেলি, আর আপনারা বরিশালের লঞ্চের ভিতরকার সব দৃশ্য দেখতে পাবেন। এখন তো যেহেতু ঝড়ের সময়, তো আমি তো খুবই ভয়ে ছিলাম। ঝড়ের সময় আমার লঞ্চ দেখলেই ভয় লাগে আর নদী দেখলেই ভয় লাগে। আমি বরিশালের মেয়ে হওয়া সত্ত্বেও আমার নদী, লঞ্চ এগুলো খুবই ভয় লাগে। তো এই লঞ্চটার ভিতরে এসে আমার মনটা এতই ভালো হয়ে গেল। তো আমি তো অবশ্যই বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে লঞ্চে উঠেছি। আর তারপরে লঞ্চের মানে ভিতরকার যে দৃশ্য, এটা দেখে আমার এত বেশি ভালো লাগছে। রিয়েলি এখনকার লঞ্চগুলোর ডেকোরেশন এত বেশি সুন্দর, মানে যারা লঞ্চে চড়তে ভয় পান বা দূরে কোথাও যেতে ভয় পান তাদেরকে আমি অবশ্যই বলবো যে শীতের সময় আপনারা লঞ্চে শুধু জার্নি করেন, আপনাদের একদম টাইটানিকের মতো ফিল পাবেন। আর লঞ্চের বারান্দায় বসে আপনি নদীর ভিউ দেখতে পাবেন, আর এই যে সুন্দর এক ঠান্ডা বাতাস আসে, আপনার মন কলিজা সবই ঠান্ডা হয়ে যাবে। আর এগুলো দেখছেন, এগুলো সবই কেবিন। তো কেবিনের ডেকোরেশনগুলো এত বেশি সুন্দর করে করছে। আর এইদিকে আমি লঞ্চঘাট থেকে আমার এলাকার লাস্টবারের মতো দেখতেছিলাম। তো এখানে বসে বসে আমার অনেক মন খারাপ হচ্ছিল, আমার খুব ছোটোবেলার কথা মনে পড়তেছিল যে এভাবে আম্মু আব্বুর সাথেও আমি চাচা চাচির বাসায় বেড়াতে আসতাম, তখন ঢাকা থেকে আসতাম আর এই লঞ্চঘাটে নামতাম। কিন্তু এখন আম্মু কোথায়, আব্বু কোথায়, আমি কোথায়, আমার মানে নিজের বাসায় যেতাম, সেই বাসাটাও এখন আমার কাছে হয়ে গেছে অপরিচিত, মানে সব কিছুই একদম চেঞ্জ। এগুলো ভেবে একটু খারাপ লাগতেছিল। আর আপনাদের জন্য এই যে লঞ্চের ভিডিওগুলো করতেছিলাম, বিলিভ করেন এই লঞ্চের মধ্যে ঢুকলেই আপনার মন একদম ঠান্ডা হয়ে যাবে, শান্তি হয়ে যাবে। আমাদের লঞ্চ না নিয়ে ট্রোল করে একদিন অবশ্যই লঞ্চে ঘুরে আসবেন, সত্যি খুব ভালো লাগবে। মনে হয় না আর কখনো এইসব বিষয় নিয়ে আপনারা ট্রোল করবেন। এদিকে আমার মেয়ে এত সুন্দর লঞ্চে উঠতে পেরে অনেক খুশি। আর এই যে ও এভাবে এখানে সাইডে বসে আছে, আমার তো একদম হাত পা ভয়ে কেঁপে উঠছে। মাশাআল্লাহ, আমার থেকে আমার মেয়ের সাহস মনে হয় একটু বেশি। আর লঞ্চে উঠে তো সে উড়াদৌড়া নাচ দিতেছিল, চারদিকে লাইটিং দেখে তার খুবই ভালো লাগছিল। আর এটা হচ্ছে লঞ্চের সামনের সাইডটা, মানে একদম খোলা ছিল, চারদিকে বাতাস ছিল, ওর খুবই ভালো লাগতেছিল। আর আমি তাড়াহুড়োতে সব ভিডিও মোটামুটি করলেও লঞ্চের কেবিনের ভিডিওটা করতে একদমই ভুলে গিয়েছিলাম।
আর লঞ্চের মধ্যে পেয়ে যাবেন আপনি সকল ধরনের সার্ভিস, মানে চিপস থেকে শুরু করে চা, কফি, ইভেন আপনার ডিনার, লাঞ্চ, এই সব কিছুই আপনি লঞ্চের মধ্যে পেয়ে যাবেন। আর তো ভিডিওতে দেখলেন যে কত সুন্দর লাগতেছিল লঞ্চটা, মানে দেরি না করে আপনিও ঘুরে আসতে পারেন বরিশাল এরকম লঞ্চে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম সবাইকে।